Swadbadalerranna থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ কাল রাত থেকেই একটা নিম্নচাপের বৃষ্টি শুরু হয়েছে। তো আজকে, তাছাড়া আজকে শনিবারও, সেই কথা মাথায় রেখে আজকে আমি বাড়িতে খুব হালকা করে এক ভেজিটেবল khichuri করেছি, আর তার সাথে বেগুন পোড়া আর পাঁপড় ভাজা। এই ছিল আমাদের দুপুরের খাবার। তো আজকে যেহেতু খুব হালকা করে খিচুড়িটা বানিয়েছি, কাজেই এই খিচুড়িটা ভাবলাম সবার সঙ্গে শেয়ার করি। দেখতে থাকুন আমি কীভাবে খিচুড়িটা রান্না করেছি। আর এই খিচুড়িটা খেলে কোনো রকম অ্যাসিডিটি, অন্য কোনো সমস্যা থাকে না, যেহেতু খুব লাইট করে বানানো। তাছাড়া সবজির জুসে তৈরি এই সবজিটা খেতেও ভালো, স্বাস্থ্যকর এবং কোনো রকম উপসর্গহীন। দেখতে থাকুন আমি কীভাবে খিচুড়িটা বানিয়েছি। শীতকালীন যেসব সবজি আপনাদের প্রিয় সেসব সবজি দিয়েও করতে পারেন। আমার যেগুলো পছন্দের বা আরও অন্যান্য সদস্যদের বাড়ির যাদের ওদেরও যা পছন্দের সেই সব সবজি দিয়ে আমি এই ভেজিটেবল খিচুড়িটা করেছি। খেতেও ভালো হয়েছে, তাই আজ এটি আমি নিয়ে এসেছি আপনাদের সামনে। আজ সারাদিনই বৃষ্টি সমানে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়তে শুরু করেছে। আর বৃষ্টির দিনে এই ধরনের khichuri ভাজাভুজি খেতেই বেশি ভালো লাগে। ওই ঠান্ডা ঠান্ডা ভাত খুব একটা ভালো লাগে না, লুচি পরোটা এই ধরনের খাবারগুলো বেশি খেতে মন চায়। প্রতিদিন তো ভাত খাচ্ছি, আজকে একটু না হয় আলাদাই কিছু খাওয়া যাক, সেই ভেবে আমি এই খিচুড়িটা আজকে নিয়ে এসেছি। এটি রান্না করতে প্রথমে আমি আমার পরিবারের সদস্য অনুযায়ী আমি এক বাটি চাল আর এক বাটি ডাল দিয়ে খিচুড়িটা করেছি। এখানে আমার পছন্দ মতো সবজি নিয়েছি। আমার গাজরের থেকে খিচুড়িতে কুমড়ো বেশি পছন্দের, ওই জন্য কুমড়ো রেখেছি। এই জায়গায় গাজরও রাখা যায়। তো নিয়েছি বিনস, কুমড়ো, আলু, ফুলকপি, স্কিন ছাড়িয়ে টমেটো আর একটু মূলো আর কাঁচা লঙ্কা। আর কড়াইশুঁটি নিয়েছি, যেটি একদম নামিয়ে পরিবেশনের আগে কড়াইশুঁটিটা দিব। এখানে আমি চালটা ধুয়ে রেখেছি। চালটা আমি প্রথমে একটু ফুটিয়ে নিব। চালটা আমি ভাত বানাবো না, শুধু জাস্ট একটু ফুটবে।
সবজিগুলো ধুয়ে নিয়েছি। প্রথমে এরকম করে চালটাকে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। যেহেতু এটি একটি স্বাস্থ্যকর রান্না, সেহেতু আমি চালটাকে এভাবে বয়েল করে নিলাম যেন গোটা গোটা দানা দানা না থাকে। আর এই সময় সর্দি, কাশি, জ্বর নানা রকম উপসর্গ অনেকের মধ্যেই দেখা দিচ্ছে। এইরকম একটি হেলদি খাবার খেলে এটি ইমিউনিটির কাজও করবে। এখানে আমি একটু কাঁচা সর্ষের তেল দিলাম এই ডালের মধ্যে, দিয়ে আমি এই ডালটা ধুয়েই প্রথমে দিয়েছি। ডালটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। এবার আমি ভাজা ডালের মধ্যে ডালটা আমি খুব ভাজবো না, তবে একবারে যেন কাঁচাও না থাকে সেই ভেবে আমি একটু এক পাশটা লেগে গেলে কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ফুটলে গ্যাঁচলাগুলো আমি ফেলে দিলাম। এবার আমি সবজি দিয়ে একটু ডালটাকে ভালো করে বয়েল করব। এবার ডালের সঙ্গে সবজি সেদ্ধ হয়ে গেলে আমি আস্তে আস্তে এর মধ্যে ফোটানো চালটাও দিয়ে দিতে থাকবো। এই সময় আমি এই যে স্কিন ছাড়ানো টমেটোটা দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য, এটা তুলে রাখবো, দিয়ে এই ভাতটা ফোটানো চালটা দিতে থাকবো। বন্ধুরা, আমি কয়েকটি রূপচর্চার টিপস দিচ্ছি যেটি পরীক্ষিত এবং খুব উপকারে লেগেছিল আমার, সেগুলোই আমার ব্যক্তি জীবনের কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। ন্যাচারালভাবে যাতে নানা রকম স্কিনের যত্ন নেওয়া যায়, যেটি আমার ভীষণ কাজে লেগেছিলো এক সময়, তার ফল এখনও পেয়ে যাচ্ছি। কাজেই ঘরোয়া উপায় যদি কিছু রূপচর্চার টিপস আমি দিয়ে এর সঙ্গে আমি যোগ করছি, যেটি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা, সেটাই আমি দিচ্ছি এর সাথে।
এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। খিচুড়িটা ফোটার সঙ্গে সঙ্গে এর সঙ্গে সেদ্ধ হবে মশলাগুলো। আর আদাটা কুড়িয়ে দিচ্ছি। আর এখানে ফোড়নের জন্য সর্ষের তেলের মধ্যে আমি জিরে, কাঁচা কাঁচা লঙ্কা দেব, কিন্তু শুকনো লঙ্কা দেবো না। এর মধ্যে আমি গরম মশলাও দেবো না। এখানে জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, যেহেতু এটি একটি হেলদি ফুড, ওই জন্য আমি এর মধ্যে অন্য কিছু মেশাচ্ছি না। টমেটোর পরে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এইটুকু দিতেই হবে টেস্টের জন্য, যেহেতু ওটা চাল আর ডাল সেদ্ধ, নাহলে খেতে ভালো লাগবে না। আমি এর মধ্যে ঘিও দেইনি, ইচ্ছে করলে শেষের দিকে ঘি দেওয়া যেতে পারে। রান্নার শেষে ফোড়নটা ঢেলে দিলাম। এবারে আমি নামানোর আগে কড়াইশুঁটি ছড়িয়ে দেব। এটা ভেপারে বেশ সেদ্ধ হয়ে যাবে, শক্ত থাকবে না। এটা খেতে বেশি ভাল লাগে। আমি সবসময় কড়াইশুঁটিটা সবজি নামানোর একটু আগে দিয়ে দিই বা নামানোর সময়তে দিয়ে দিই। এটি হিটেই বয়েল হয়ে যায়। এইভাবে তৈরি হয়ে গেল আমার স্বাস্থ্যকর বর্ষা দিনের একটি khichuri. বর্ষাকাল নয়, বর্ষা দিনের একটি khichuri তৈরি হয়ে গেল। এই সময় ঘি আর জিরে ভাজা গুঁড়ো দেওয়া যেতে পারত, কিন্তু আমি দিলাম না। এটা আমরা দুপুরে খাবো, বেশি গুঁড়োপাক করে লাভ নেই, এরকমই থাক।